পানীয় জল এবং রাস্তা সংস্কারের দাবিতে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে গ্রামবাসীরা। জাতীয় সড়ক অবরোধের ফলে অবরোধের দুপাশে প্রচুর গাড়ি সহ যাত্রীরা আটকে পড়ে। ঘটনা কৈলাসহরের চীনা বাগান এলাকায়। কৈলাস শহরের গৌরনগর ব্লকের অধীনস্থ ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের ডলুছড়া গ্রামে দীর্ঘদিন ধরে পানীয় জল জলের সমস্যা রয়েছে। গ্রামে পানীয় জলের স্থায়ী কোনো উৎস নেই। গ্রামবাসীরা দফায় দফায় কয়েকবার লিখিতভাবে এবং মৌখিকভাবে সংশ্লিষ্ট দপ্তর আধিকারিক সহ পঞ্চায়েত কর্তৃপক্ষকে জানানোর পরেও কেউ কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি। দপ্তরের পক্ষ থেকে গ্রামে গাড়ি দিয়েও পানীয় জল সরবরাহ করা হয় না বলে জানান গ্রামবাসীরা। তাছাড়া ডলুছড়া গ্রামের রাস্তাটি দীর্ঘদিন ধরে সংস্কার না করায় রাস্তাটি চলাচলে অযোগ্য হয়ে পড়েছে। রাস্তাটি সংস্কারের জন্য স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ উদ্যোগ নিলেও স্থানীয় পঞ্চায়েত সদস্য কাজ না করে টাকা হাফিজ করে দিয়েছেন বলেও দাবি করেন গ্রামবাসীরা। রাস্তা সংস্কারের জন্য গ্রামবাসীরা গৌরনগর ব্লকের বিডিও এবং ঊনকোটি জেলার জেলা শাসক এবং কৈলাসহর মহকুমার শাসককে লিখিতভাবে জানানোর পরেও কেউ কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি বলেও জানান গ্রামবাসীরা। তাই গ্রামবাসীরা নিরুপায় হয়ে সোমবার দুপুরে কৈলাস শহরের চীনাবাগান এলাকায় কৈলাসহর ধর্মনগর বিকল্প জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। বিক্ষোভ প্রদর্শন দুপুর সাড়ে বারোটা নাগাদ শুরু হবার পর কৈলাসহর থানার বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী অবরোধস্থলে হাজির হয়ে অবরোধকারীদের সাথে আলোচনা করার পর অবরোধকারীরা অবরোধ প্রত্যাহার করেনি। পরবর্তী সময় দুপুর দেড়টা নাগাদ কৈলাসহর মহকুমার শাসক অফিসের ডেপুটি ম্যাজিস্ট্রেট মতিরঞ্জন দেববর্মা, পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তর আধিকারিক নির্মল চন্দ্র বিশ্বাস সহ গৌরনগর ব্লকের আধিকারিক এবং ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সচিবরা অবরোধস্থলে এসে অবরোধকারীদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত হয় যে গ্রামে পানীয় জলের স্থায়ী সমাধান না হওয়া অবধি দপ্তরের পক্ষ থেকে প্রতিদিন দুবেলা করে গাড়ি দিয়ে গ্রামে পানীয় জল সরবরাহ করা হবে এবং স্থানীয় পঞ্চায়েতের পক্ষ থেকে আগামী এক সপ্তাহের মধ্যে রাস্তা সংস্কারের কাজ শুরু করা হবে বলে আশ্বাস দেওয়ার পর অবরোধ প্রত্যাহার হয় দুপুর দুইটা নাগাদ। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
আগে থেকে ভাঙ্গা, আমরা বহু আগে থেকে কাগজপত্র জমা দিছি, এর কারণে আজকে এক বছর হয়েছে, এর কারণে রাস্তার কোনো জবাব পাইছি না আমরা, বা জলও আমরা পাইতেছি না। আজকে দুই আড়াই মাস হয়ে গেছে গিয়া, বা ডেলিভারি পেশেন্ট বা কেউ মারা গেল, মানুষ আর করতে পারতাছি না, ডেলিভারি পেশেন্ট আনতে পারতাছি না। তা আমরা কি সরকারকে ভোট দিই না? আমরা সবাই ভোট দিই। তো কে লাগে আমরা আজকে এস ডি এম ডি এম এ গেছে গিয়া কাগজপত্র জমা দিয়ে আমরা আজকে রাস্তাও ঠিক পাই না, কোনো কিছু সুবিধা পাই না। আমরা এটা মানে চাই যে আমরা সুবিধা সমাধান করা। সেক্রেটারি হয়েছে আবার ষোলো হাজার টাকা আমরা দিছে রাস্তার বাবদে, কিন্তু আমরা কোনো কিছু এটার সম্বন্ধে কোনো খবর পাইছি না বা কোনো কাজই হয়েছে না।
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
এটা বলতে ডলুগাঁও, ভগবাননগর, ডলুগাঁও।
কত নম্বর ওয়ার্ড?
এটা চার নম্বর, চার নম্বর।
এই গ্রামের নাম কি?
গ্রামের নাম হইল গিয়া ইয়ে ভগবাননগর ডলুছড়া।
তো মানে মূলত আপনারা পানীয় জল এবং রাস্তার লেগে ইয়ে করছেন।
রাস্তার লেগে অবরোধ করছে।
পানি পানীয় জলে কি কোনো ব্যবস্থা নাই এখানে?
মেন হলো রাস্তা।
পানি জলের কোনো ব্যবস্থা নাই।
পানীয় জল দিতেছেন আজকে প্রায় এক মাসের উপরে চলে।
এক মাস হয়ে গেছে, এক মাসে বেশি হয়ে গেছে। হ্যাঁ, এক মাস, দুই আড়াই মাস হয়ে গেছে।
দপ্তর দপ্তরের তরফ থেকে গাড়ি দিয়ে পানীয় জল দেওয়া না?
দিয়েছিল তারা, প্রথম দিয়েছিল স্যার, এখন তারা আর কোনো সময় দেয়নি। আজকে তিন চার মাস হয়ে গেছে।
তো আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি আমরা জল এবং রাস্তা দুটোই আমরা ঠিকঠাক হোক, যাতে আমরা স্বয়ংসম্পূর্ণভাবে হাঁটতে পারি,
আমরা ঠিক আমরা যদি কোনো সুরা পাইতে পারি রাস্তা উঠে এখন।
বা আমরা যদি কোনো ধরনের কোনো আমরা প্রশাসন থেকে কোনো ইয়ে সাপোর্ট পাই তাহলে আমরা রাস্তা ছাড়বো, নাইলে ছাড়তাম না।